বাংলাদেশের জাতীয় নির্বাচন হয় ফার্স্ট পাস্ট the post বা FPTP পদ্ধতিতে, যেখানে একমাত্র সবচেয়ে বেশি ভোট পাওয়া প্রার্থী জয়ী হয়। কিন্তু এখন কিছু রাজনৈতিক দল চাইছে এ পদ্ধতির পরিবর্তন। জাতীয় পার্টি, জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন এবং কমিউনিস্ট পার্টি চায় আনুপাতিক প্রতিনিধিত্ব, অর্থাৎ পিআর বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি। তবে বিএনপি এই পদ্ধতির বিরোধিতা করে আসছে। পিআর পদ্ধতিতে দল যত শতাংশ ভোট পায় তাদের জন্য তত শতাংশ আসন বরাদ্দ হয়। যেমন কেউ যদি দশ শতাংশ ভোট পায় তাহলে সংসদের দশ শতাংশ অর্থাৎ
তিনশোটি আসনের মধ্যে।
তিরিশটি আসন পাবে। সতেরোশো ছিয়াত্তর সালে আমেরিকান বিপ্লবের সময় জন অ্যাডামস এই পদ্ধতির ধারণা দেন। তবে আধুনিক কালে প্রথমবার পিআর পদ্ধতিতে নির্বাচন হয় আঠারোশো নিরানব্বই সালে বেলজিয়ামে। আজ বিশ্বের একশো চুয়াত্তরটি গণতান্ত্রিক দেশের মধ্যে একানব্বইটি দেশ অর্থাৎ প্রায় চুয়ান্ন পার্সেন্ট রাষ্ট্র কোনো না কোনোভাবে পিআর পদ্ধতি অনুসরণ করে। বিশেষ করে উন্নত দেশগুলো জার্মানি, সুইডেন, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা এটি নিয়মিত চর্চা করে। ওইসিডি এর ছত্রিশটি উন্নত দেশের মধ্যে চুয়াত্তর পার্সেন্ট দেশ পিআর পদ্ধতি ব্যবহার করে, কারণ এই পদ্ধতিতে ছোট দল, সংখ্যালঘু, নারী সবাই পায় প্রতিনিধিত্বের সুযোগ। তবে পিআর পদ্ধতির চ্যালেঞ্জও আছে। ছোট দলগুলো জোটে এসে অযৌক্তিক শর্ত চাপিয়ে দিতে পারে, ফলে সিদ্ধান্ত নিতে দেরি হয় এবং রাজনৈতিক অস্থিরতা তৈরি হতে পারে। এছাড়া পিআর ভোট গণনা পদ্ধতি তুলনামূলকভাবে জটিল ও সময় সাপেক্ষ, এর ফলে নির্বাচনী ব্যয়ও বেড়ে যায়। আর পিআর পদ্ধতিতে সরকার গঠন করতে গেলে চাই পঞ্চাশ পার্সেন্ট ভোট, তা না হলে ছোট দল নিয়ে জোট সরকার গঠন করতে হয়, যা বাংলাদেশের মতো রাজনৈতিক বাস্তবতায় এখনো অভ্যস্ত নয়। অনেকে মনে করেন পিআর পদ্ধতি উন্নত দেশে বেশি কার্যকর, বাংলাদেশের মতো অনুন্নত রাজনৈতিক সংস্কৃতিতে এর সফলতা এখনো প্রশ্ন সাপেক্ষ। পিআর পদ্ধতি কি সত্যি বাংলাদেশের গণতন্ত্রকে আরো সমতাভিত্তিক করবে, নাকি তৈরি করবে নতুন জটিলতা? উত্তর জানে সময়, মতামত দিন আপনিও। আজকে ভিডিও এই পর্যন্ত, আসসালামু আলাইকুম। বরাদ্দ হয়, যেমন কেউ যদি দশ শতাংশ ভোট পায় তাহলে সংসদের দশ শতাংশ অর্থাৎ তিরিশটি আসনের মধ্যে তিরিশটি আসন পাবে। একানব্বইটি দেশ অর্থাৎ প্রায় চুয়ান্ন পার্সেন্ট চুয়ান্ন পার্সেন্ট রাষ্ট্র কোনো না কোনো ভাবে পিআর পদ্ধতি অনুসরণ করে, এটি নিয়মিত চর্চা করে। ওইসিডি এর ছত্রিশটি উন্নত দেশের মধ্যে আরে ভাই বেড়ে যায়। আর পিআর পদ্ধতিতে সরকার গঠন করতে গেলে চায় চাই জোট দল দল ভোট, তা না হলে ছোট দল নিয়ে জোট সরকার গঠন করতে হয়, যা বাংলাদেশের মতো।
ওই।
PR পদ্ধতি কি সত্যি বাংলাদেশের গণতন্ত্রকে PR পদ্ধতি PR পদ্ধতি কি সত্যি বাংলাদেশের বাংলাদেশের গণতন্ত্রকে PR পদ্ধতি কি সত্যি বাংলাদেশের গণতন্ত্রকে আরো সমতা ভিত্তিক করবে, নাকি তৈরি করবে নতুন জটিলতা? আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। আর অবশ্যই একটা কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।